পাকিস্তানি এক্সক্লুসিভ পাঁচশো নাকি সাতশো পঞ্চাশের অফারে, কোনটা লাগবে বলেন। তারপরে দেখেন ব্র্যান্ডেড ড্রেসও আছে, যেগুলো বলে দেই কোনটা কি। আয় হায়, আজকে এটা নাকি পুরোটা চিকেন কারি, এটা কিন্তু সাইজ ওয়াইজ যাবে, ঠিক আছে। আর এটা যেটা পরেছি এটা পাকিস্তানি লাক্সারিয়াস ইন্সপায়ার্ড। আর এটা তো হিট কোড, don't মানে সাউন্ড করেন না, হ্যাঁ। এই যে দেখেন খুবই সুন্দর, আউচ, এটা তো যা বলবো কম ভাই, তো তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন। এটা কিন্তু সবাই পাবেন পাঁচশো টাকার অফার। আমি সবকিছু বলে বুঝিয়ে দিব, আগে একটু দেখবেন বুঝবেন কোনটার সাইজ আছে কোনটার সাইজ নেই, কি বলছি না বলছি। এটা না রিস্টক হবে না কোথাও পাবেন, শোরুমে ছিল, এখন কিন্তু শোরুম থেকে নিয়ে আসা হয়েছে সাইজ নাই বলে। এটা আমরা ক্লিয়ারেন্স অফার প্রাইসে দিব, এটা কিন্তু ঢাকার ভিতরে শোরুমে পাচ্ছেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে চলে আসছি এক্সক্লুসিভ লাইভ নিয়ে। বলেছিলাম অফার দিব, চলে আসছি অফার নিয়ে। দেখেছেন কি যে সুন্দর এই ড্রেসটা, এটার কালারটা বিশেষ করে খুবই প্রিটি, খুবই প্রিটি। এটা কিন্তু সাইজ ওয়াইজ যাবে, ঠিক আছে। এটা সাইজ ওয়াইজ যাবে, তিনটা ড্রেস সাইজ ওয়াইজ যাবে, একটা শুধু লস প্রাইসে যাবে। একটা আমি বলে রাখি, আজকের লাইভের ড্রেসগুলোতে দামানটা একটু ধরতে দেন তো। আজকের লাইভের ড্রেসের মধ্যে একটা পাবেন হোলসেল প্রাইসে, একটা পাবেন পাঁচশো টাকা লস, আর দুটো পাবেন ব্র্যান্ডের। হ্যাঁ, এই যেমন এই ড্রেসটা পাবেন হোলসেল প্রাইসে, ঠিক আছে। দেখেন এগুলো হ্যান্ড ওয়ার্ক করতে আপু অনেক টাইম লাগে, লাস্ট সুযোগ। আমি জানি না এটা আনা সম্ভব হবে কিনা, এবার নিয়ে নিন, কারণ হচ্ছে সামনে পুজো আছে, যাদের হোয়াইট ড্রেস লাগবে একদম সাইজ ওয়াইজ পাবেন, খুবই সুন্দর। সো এটা পাবেন আপনারা সেভেন ফাইভ জিরো অফারে, যে কজন নিতে পারেন। আর এটা যাবে একটা লস প্রাইসে, পাঁচশো টাকার অফার সবাই পাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ব্র্যান্ড থেকে আসে একটা ফিক্সড প্রাইস করে দেওয়া থাকে তাদের সেই প্রাইসে। আরেকটা আছে চিকেন কারি, সেটাও। তো এসে আগে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন, নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু জানিয়ে দেন, খুব ছোট একটা লাইভ হবে। আচ্ছা, হুনাহার আসলে লিখেছেন হাই হ্যালো আপু, তামান্না আপু হাই লিখেছে, নিশাত আপু হাই লিখেছে, রুকসান আপু হাই লিখেছে, তারপরে হচ্ছে সাদিয়া আপু হাই লিখেছে, just looking like wow, thank you so much. S Sikdar আপু হাই লিখেছে, কেমন ড্রেসটা বলেন। এটা কিন্তু কমপ্লিট সেট আমরা পাবো, ঠিক আছে। এটা কিন্তু কমপ্লিট সেট পাবো। কিছু ড্রেস কুর্তা স্টাইলে পাবেন, কিছু ড্রেস হচ্ছে যে যেরকম শর্ট প্যাটার্নে চলে, পাকিস্তান ইন্সপায়ার্ড যেমন আছে সেম অ্যাজ it ইজই পাবেন। দেখতে পাচ্ছেন ভেরি প্রিটি। আর যারা হান্ড্রেড পার্সেন্ট সলিড কটন ছাড়া পড়তে পারেন তাদের জন্য বেস্ট। প্রত্যেকটা পাকিস্তান ইন্সপায়ার্ড, বাট ড্রেসগুলো ভাই ঝাঁকানাকা সুন্দর, না ঝাঁকানাকা বললে ভুল হবে, থাকে না খুব সুদিং এর মধ্যে, খুবই লাক্সারিয়াস আউটলুক ক্রিয়েট করার জন্য বেস্ট। ওকে, মাশাআল্লাহ, আপনাদের অনেক ভালোবাসা, thank you so much আপু। একটা কথা বলে রাখি, যে ড্রেসটা পাঁচশো টাকার অফার আজকে সবার জন্য দিয়ে দিচ্ছি, সেটা পাঁচশো টাকা আপনার অফারে পেয়ে পঞ্চাশ টাকা খরচ করতে হবে, কেন হবে সেটাও বলে দিব, বাট ওটা কিন্তু কোনোভাবে রিস্টক হবে না, ঠিক আছে। যদি ফ্রড ফেক থেকে কখনো উদ্ধারকৃত হয় সেক্ষেত্রে যদি পেয়ে যান কিছু পিসেস, তাও আট দশ পিস যদি কখনো পান, কিন্তু এটা লাইফ টাইম হয় অফার করতে হবে অথবা ওয়েবসাইট থেকে করতে হবে। আমি দুভাগে ভাগ করে দিয়েছি, অনলাইনের জন্য দিয়েছি, ওয়েবসাইটের জন্য দিয়েছি, কারণ অনেকে রিপ্লাই পান না, বারবার কমপ্লেন করেন, তারা ওয়েবসাইট থেকে অর্ডার করে নেবেন। আজকে আমি এই ড্রেসগুলোর প্রত্যেকটার সাথে ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো ডিটেলস সহকারে। অনেকে ওয়েবসাইটে খুঁজে পান না, তো তাদের জন্য ইজি হয়, সেটা আমি করবো। গতকাল আমি আসলে অনেক টায়ার্ড ছিলাম, এসে টেসে সব মিলায় কোনোটারই ডিটেলস দিতে পারিনি, চেষ্টা করবো আজকে দিয়ে দেওয়ার, ঠিক আছে। আচ্ছা, তারপরে পারভিন আপু লিখেছেন মাশাআল্লাহ always best quality, thank you so much আপু। কোনটা রেখেছে কোনটা আগে দেখাবো আজকে, আমি না নিজে কনফিউজ হয়ে গেছি। এই কালারটা ভেরি প্রিটি আর ইউনিক একটা কালার, ঠিক আছে। একদম সলিড যারা কটন চাচ্ছেন তাদের জন্য, এটার মধ্যে কোনো অর্গ্যানজা বা ওই টাইপসের কোনো কিছু ইউজ করা হয়নি। Cotton means hundred percent cotton, okay. একদমই সাইজ ওয়াইজ যাবে। এটার সাইজ যাবে কয়টা?
এটার সাইজ হবে তিনটা, small medium large, small thirty eight, medium forty two, large forty six, প্রত্যেকটা sleeve twenty two, long forty two, ওড়না হয়ে যাবে এইটি এইট থেকে নাইনটি ইঞ্চ লং, চড়া হবে ফর্টি, প্যান্টের হিপ সিক্সটিন থেকে, হ্যাঁ ফিফটিন থেকে সিক্সটিন হবে, লং হবে ফোর ইঞ্চ। অ্যান্ড হচ্ছে গিয়ে আরেকটা ড্রেস, ওটা ওটার প্রতি আমার খুব লোভ হয়েছে। আরেকটা চিকেন কারি আছে, এটা প্যান্টটা তো চিকেন কারি না, এটা উল্টা সাইডটা না দেখালে বোঝা যাবে না। সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা পিছন, এটা ব্র্যান্ড থেকে এসছে, পিছনও চিকেন কারি, সামনেও চিকেন কারি, এটাও কিন্তু থ্রি পিস পাবো আমরা। এটা সাইজ দেখি তো বাবুনি, হোয়াইটটা যেটা এক্সক্লুসিভ থেকে এসছে, প্যান্টটা যা সুন্দর আল্লাহ। হ্যাঁ এটা এটার সাইজ কি? ও এটা এটা আছে আপনাদের কয়টা সাইজ? এটা আস্তে আস্তে এটারও সাইজ হবে আপনাদের তিনটা, small thirty eight, medium forty two, large forty six. Okay, প্রত্যেকটা sleeve twenty long forty three. Oh my god, এটার প্রাইস এটা ঠিকঠাক মতো চেক করছেন? আল্লাহ, এটা অনেক কম প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলেন তাড়াতাড়ি করে দেখে নিই, খুব ছোট্ট লাইভ হবে, দ্রুত দ্রুত দেখাবো। হ্যাঁ ফার্স্টে আমি এটা দেখিয়ে নিচ্ছি। ওয়াও, এটা খুব দ্রুত দেখাচ্ছি, রাইট? প্রত্যেকটা দ্রুত দেখাবো, চেষ্টা করবো বিশ থেকে একুশ মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিতে, কারণ অলরেডি আপনারা ড্রেস অর্ডার করা শুরু করে ফেলেছেন, আমি তো দেখাইতেই পারলাম না। দুপুরে কিন্তু আমি দিয়ে দিয়েছি, দুপুর দুটো ড্রেস কিন্তু আমি দেখাইনি, যেটা কিনে রিস্টক হয়েছে সেটা আমি দেখাইনি, না দেখালেও যারা এটার জন্য ওয়েট করেছে অর্ডার করে দিয়েছে, ওটা সোল্ড আউট আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যদি কিছু পিসেস থাকে আমি এসডিটা বা হচ্ছে দিয়ে দিব, আর যদি না দেয় বুঝবেন যে আরেক পিসও নাই, ঠিক আছে? এই হলো অবস্থা চলতেছে আর কি পেজের মধ্যে। বিশেষ করে আমাদের কাছ থেকে যারা নিয়ে বিজনেস করে তারাই ম্যাক্সিমাম নিয়ে নিয়েছে। এটা গতবার আমি কন্ডিশন দিয়েছিলাম, এবার তো আমি কোনো কন্ডিশন দিইনি, তো এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে, আমি দেখানোর আগেই তারা সব নিয়ে নিয়েছে, এজন্য কিন্তু আমি বলেই দিয়েছি সোল্ড আউট, ঠিক আছে? দেখাইতে পারি না, আর দেখাতেও পারবো না, আমার এসডিটাও মনে হয় না দিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে একদম সলিড একটা গ্রিনের মধ্যে হবে, ব্যান্ড গলা থাকবে, পুরোটার ভিতর আমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাবো, দেখতে পাচ্ছি খুবই নাইস ফিনিশিং লাইনে। এবং এইটা যেই মোটিভে ছিল পাকিস্তানি অরিজিনালটা সেম মোটিভে আমরা পেয়ে যাচ্ছি, এবং স্লিভটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো যারা লাক্সারিয়াস ড্রেস আপনারা জানেন যে মিনিমাম পাঁচ আট সাত আট দশ হাজার টাকা পর্যন্ত এগুলোর অরিজিনালের প্রাইস হয়ে যায়। দেখেন টার্সেলিং থাকছে পুরোটা মাহেশ্বরী বক্স কটনের দোপাট্টার মধ্যে, আবার ডিজিটাল প্রিন্টেড হবে। আর এ হয়ে যাচ্ছে আমাদের বিউটিফুল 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 প্যান্ট, এই যে, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে বিউটিফুল খুব সুন্দর একটা প্যান্ট, নাইস না? অনেক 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 নাইস। ওকে, অ্যান্ড then আমাকে না এক কাজ করেন, হোয়াইট ওয়ান দিয়ে দেন, হুম এটা দিয়ে দেন, এটা পরে নিয়ে আগে, রাইট? ঠিক আছে, এখন আমি চেঞ্জ করে আসছি, খাজানাগুলোর জন্য একটু ওয়েট করতে হবে, দ্রুত আসছি।
দুল একটা পরছে আজকে এমনভাবে যাতে সব কটার সাথে ম্যাচ করে যায়। মেইনলি এটা আপনাদের ফেভারিট ড্রেসের দুল আর কি। চুলকে আগলা পাগলা হয়ে গেল। আচ্ছা ডান, না লাগবে না, আমি দুল চেঞ্জ করার টাইম নেই রে। আচ্ছা এটারও কিন্তু সাইজে যাবে, ঠিক আছে। এটা very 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 pretty and খুবই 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 রিল্যাক্সেশনের একটা ড্রেস, ট্রাস্ট মি। কালারটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক শিপলিক চিকেন কারি এবং হাফ বডি কিন্তু ফ্রন্ট ব্যাক ইনার সেট করা থাকবে, ঠিক আছে। এটা কিন্তু ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু ইনারটা সেট করা থাকবে, ঠিক আছে। সো এই হয়ে যাচ্ছে ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও কিন্তু আমরা সাইজ ওয়াইজ পাবো। আমি যদি আপনাদেরকে একটু শো করি, উল্টা সাইডটা দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার যেহেতু শিপলিক যেন কোনোভাবে বডি শো না হয়, ভিতরে কটনের ইনার সেট করে দেওয়া থাকবে। হ্যাঁ এই হয়ে যাচ্ছে, হ্যাঁ বলে দিচ্ছি একসাথে, দাঁড়ান, এই যে দুইটা একসাথে বলে দিব, সমস্যা নেই। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের দোপাট্টাটা, আমি একটু ব্যাকপার্টটা দেখাই তাহলে আপনাদের জন্য ইজি হবে। দেখতে পাচ্ছেন সেলফ যেটা ব্র্যান্ড থেকে ওরা ইউজ করে, খুব সুন্দর একটা দোপাট্টা, পুরোটার মধ্যে সেলফ ডিজিটাল প্রিন্টেড। আর এখানে দেখেন খুব সুন্দর করে ডিজাইনার টার্সেলিংটা চলে যাবে। আমি ফার্স্টেই ই শুরু করলাম না ওনা দিয়ে, ওনাটা খুব প্রিটি, হ্যাঁ ওনাটা খুবই প্রিটি, that's why ওনাদের স্টার্ট করছি। আর এটা হয়ে যাবে ড্রেসটা লাক্সারিয়াস লন কটন টাইপস ম্যাটেরিয়ালের মধ্যে সেলফ প্রিন্টেড, আর পুরোটার মধ্যে আমরা শিপলিকের চিকেন কারি ওয়ার্ক পাবো ফ্রন্ট ব্যাক বোথ সাইডে। That's why কিন্তু ইনারটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে হাফ বডি দেওয়া থাকবে। আর এখানে যে দেখতে পাচ্ছি এটা কিন্তু এক্সট্রা একটা প্যাচেস, ঠিক আছে, এক্সট্রা একটা প্যাচেস কিন্তু সুন্দর মতো ফিক্সড করা থাকবে নেকে, ওকে। আর এটা হয়ে যাবে আমাদের স্লিভ পোর্শনটা, স্লিভের মধ্যে কিন্তু সেলফ প্রিন্টেড থাকবে। এই হয়ে যাবে দামানের পার্টটা, ওকে, প্যানেলিং করে দেওয়া থাকবে। প্যানেলিংটা কিন্তু আমরা ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই পাবো। আর এটা হচ্ছে আমাদের প্যান্টটা, কোনো কিছুই তো হচ্ছে না, প্রবলেমটা কি, গরম লাগতেছে, হ্যাঁ এসিটাতে কি প্রবলেম হয়েছে কোনো। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আমাদের প্যান্টটা, প্যান্টের এখানে কলি কাটিং থাকছে। আর এটা হচ্ছে স্ট্রেট কাট যাবে, লাক্সারিয়াস লন কটন, ঠিক আছে। এটা একটা লন কটন টাইপস ম্যাটেরিয়ালের মধ্যে হচ্ছে কি প্যান্ট পিসেসটা চলে যাবে, সেলফ প্রিন্টেড থাকবে, ভীষণ সুন্দর, ঠিক আছে। এখন আমি দুটো প্রাইস বলে দেন আপনাদের মোস্ট যেটা সেভেন ফাইভ জিরো অ্যান্ড যেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকার অফারে যাবে, যে দুটো ড্রেস আপনাদের, সেই দুটো ড্রেস পরে দেখাবো, ঠিক আছে। আমি আগে এই দুটোর হচ্ছে প্রাইসটা বলে দিই। হ্যাঁ এটা হুম না না ওটা পরবো, হাইলাইট করে দিব ওটা পরে। আচ্ছা দেন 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 ওই ড্রেসটা দিয়ে দেন, গ্রিনটা। ওকে আমি তাহলে দুটোর প্রাইসই বলে দিচ্ছি, আমি তো দুটো ওড়না পরে আছি। হ্যাঁ ফার্স্টে আমি গ্রিন ওয়ান বলে দিচ্ছি। গ্রিনটার হচ্ছে কি আপনার সাইজ তিনটা যাবে, স্মল হচ্ছে thirty eight, thirty six to thirty eight যারা আছে নিয়ে নেবেন, আর মিডিয়াম হচ্ছে ফর্টি থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স, প্রত্যেকটা sleeve twenty, long forty two, Pakistani inspired এবং মেজারমেন্টটা সেমভাবে পাকিস্তানি যে মেজারমেন্ট ছিল সেরকম করে করা। ওয়ান এইটি এইট থেকে নাইনটি ইঞ্চ লং, চড়া ফর্টি, প্যান্টের পনেরো থেকে ষোলো, লং চল্লিশ, এটা পেয়ে যাচ্ছেন আপনার দু হাজার দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দু হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে প্রাইস, থ্রি পিস কিন্তু, ওকে, সবই এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো অনেক আরাম করে পড়তে পারবেন, ওনাটা ভেরি প্রিটি। আর এখন আমি যদি চলে যাই, এখন আমি চলে যাব আমারটা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক অবশ্যই লাক্সারিয়াস লন কটন টাইপস ম্যাটেরিয়ালে, পুরোটাতে শিপলিক chikankari, half body front back inner set করা থাকবে, প্যান্টটা লাক্সারিয়াস লন কটন, এখানে এক্সট্রা প্যাচ থাকবে। আর হচ্ছে কি দোপাট্টা দিবেন না মানে ও দোপাট্টা আমি গায়ে পরে আছি দুটোই, ঠিক আছে। এ হয়ে যাচ্ছে দোপাট্টা, এটা খুবই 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 কমে, মানে এটা বেশি কমে। স্মল হচ্ছে thirty six to thirty eight, medium forty থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স, নাকি কি দুটাতে ফর্টি সিক্স ফর্টি সিক্স লিখেছেন, আচ্ছা ফর্টি ফোর থেকে forty six, sleeve twenty one, long forty three, one eighty six থেকে এইটি এইট, চড়া থার্টি এইট, প্যান্টের পনেরো থেকে ষোলো, long thirty nine to forty. এটা প্রাইস আছে আপনাদের জন্য শুধুমাত্র এক হাজার সাতশো নব্বই টাকা।
এক হাজার সাতশো নব্বই টাকা, ঠিক আছে, সতেরোশো নব্বই টাকা। এগুলো ব্র্যান্ড থেকে আসে, একটা প্রাইস ফিক্সিং থাকে, এটা যেটা যে আমি আপু বলে দিই। হ্যাঁ, আর এখন যেটা দেখাবো একটা সেভেন ফাইভ জিরো একটা অফারে সবাই নিতে পারবেন, এটা ফাইভ হান্ড্রেড টাকার অফারে নিতে পারবেন। এই দুটো ড্রেস কিন্তু নিতে পারলে সাংঘাতিক জিতবেন। আর ফাইভ হান্ড্রেড টাকার অফারে যেটা পেতে যাচ্ছেন রেগুলার প্রাইস থেকে সেটা রিস্টক হবে না। বারবার বলছি এটা দ্রুত অর্ডার না করলে পাবেন না। যদি দেখেন ইনবক্সে রিপ্লাই পেতে লেট হচ্ছে বা পাচ্ছেন না, আপনার আইডি থেকে আগে থেকে সমস্যা আমাদের সাথে, তাহলে ওয়েবসাইটে অর্ডার করেন, ইনবক্স করিনি না। আর যে কোনো একটা জায়গায় অর্ডার করবেন, ওয়েবসাইট অনলাইন বহু জায়গায় অর্ডার করবেন না, পেয়ে বলবেন না আমি আতঙ্ক থেকে অর্ডার করেছি, কারণ আপনি যখন দু জায়গায় অর্ডার করেন আমরা কিন্তু দুটো পাঠিয়ে দিই, পরে রিটার্ন আসলে কিন্তু আপনার কোথা থেকে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে পারবেন না, দেখবেন সুন্দর ড্রেস পারচেস করতে পারছেন না। সো যে কোনো এক জায়গা থেকে অর্ডার করেন, ওয়েট করেন। যদি দেখেন যে ইনবক্সে আপনি কখনোই রিপ্লাই পান না, তাহলে ওয়েবসাইটে যান, ঠিক আছে। আর এখন আপনাদের খাজানা ড্রেস চলবে। আপু please don't mind, can please show down, show down, which one dear, this one? <laughs> আচ্ছা ওকে আপু, টুমোরো থেকে অনেক, আচ্ছা আপু তোমার থেকে অনেক দেখেন বলছেন টু তোমাকে আমি লিখছি, আমি পড়তেছি টুমোরো, কি হয়েছে আমার বলেন তো? আলহামদুলিল্লাহ ফুললি স্যাটিসফাইড, কাপড় quality just thank you so much আপু। এক্সক্লুসিভ ওয়ান, মানে এটা নিয়ে কোনো doubt, no doubt, no doubt means no doubt, trust me. আর যারা যারা মানে নিচটা মানে দামান পোর্শনটা অথবা এগুলো দেখতে পান না, আমি কিন্তু ফুললি বসে ভিডিও দিয়ে দিই, অথবা হচ্ছে কি আপনার মানে থাকেন, আমি কিন্তু যখনই দেখবেন রিলস ক্রিয়েট করি, আমি কিন্তু কি করি একদম দামান পার্টটা একটা নেই, তারপরটা অনেক আগে থেকে দেখবেন এভাবে করে নেক স্লিভ নেই, কারণ যে পয়েন্টগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমাদের জন্য সেটা কিন্তু আমি হাইলাইট করে দিবেন। চেক করে যদি দেখেন দেখবেন আমি কিন্তু পিকচারগুলো তো পর্যন্ত এটা দিই, যাতে খুব ক্লোজ আপনার মনে হয় আমি সামনে থেকে দেখছি। যদি একটা সুতা উনিশ বিষয় সেটা কিন্তু আপনার চোখে পড়বে, রাইট? প্রত্যেকটারই আমি পিকচার কিন্তু অল ওভার সব কিছু দেখিয়ে দিই, যাতে করে আপনাদের জন্য ইজি হয়। আমার যত পিকচার আছে আপনারা যদি খেয়াল করে দেখেন দেখতে পাবেন। আর দুপুরের লাইভের ড্রেসগুলো আমি এখনও পিকচার দিতে পারি না, কোনটা স্টকে আছে কোনটা স্টকে না আমি আসলেই জানি না, লাইভ শেষ করে দেখবো। তবে হ্যাঁ, আমি দুপুরের লাইভে সেকেন্ড আর থার্ড যে ড্রেসটা পরেছি, থার্ড ড্রেসটা তো আমার কি বলবো, থার্ড ড্রেসটা আমি আটশোর ঘরে দিয়ে দিয়েছি, নয়শোর ঘরে দেওয়ার কথা ছিল। তো ওটা নিয়ে খুবই মারামারি চলতেছে, কারণ এটা এক পিস ভেরি রেয়ার অর্ডার আসতেছে। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতেছে তারাও দুইটা তিনটা করে মানে বাড়াই নিতেছে, যেই রকম নেয়। ধরেন কেউ যদি বিশটা নেয় সে পঁচিশটা নিতেছে, যে এটা ভাগে পাইতেছে একটা অ্যাড করে নিতেছে। যারা আগে আগে অর্ডার করছিল প্রায় শোনার আগে তারা আবার একটা করে অ্যাড করতেছে। থার্ড যে ড্রেসটা আটশোর ঘরে দিয়েছি, চুনরির মধ্যে সবকিছু দেওয়াটা, প্যাচেস ফিক্স টিক্স করা লেস, এটা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। এই ড্রেসের ক্ষেত্রে আছে কিনা হবে কিনা বলবেন না। কারিজমার এক্সট্রা প্যাচেসের যে ফ্রি স্টিচিং এর যে ড্রেসটা দুপুরবেলা দিয়েছি, খুবই লাক্সারিয়াস কোয়ালিটি, এগারোশোর ঘরে দিয়েছি, বলেন নিবে না কেন মানুষ? এই দুটো ড্রেস মিডলের যদি অর্ডার করতে হয় দ্রুত করেন, আছে কিনা হবে কিনা বলেন না। হ্যাঁ, আমি কিন্তু এটা একটু আপডেট নিয়ে বলেছি, আর পুরোটুকু কতটুকু আছে না আছে আমি জানি না। সো এখন আপনাদের এক্সক্লুসিভের ড্রেসগুলো দেখিয়ে দিই, হ্যাঁ, বাদ বাকি কথাবার্তা পরে বলছি।
পাঁচশো টাকার ড্রেসটা লাস্টে দেখা, এটা এমনি নাই, দেন ওটা নিয়ে এত মারামারি হয়ে যাবে। আমাকে আমার ওয়েবসাইটের ম্যানেজার বলতেছে ম্যাম এটা তো ওয়েবসাইটে দিয়ে দেন, গ্রেটা যেটা আমি রিল দিয়েছি, বলে ম্যাম এটা ওয়েবসাইটে দিয়ে দেন, ওয়েবসাইট থেকে এটা স্টক আউট হয়ে যাবে, এটার কোয়ান্টিটি নাই। বলি ওরে বাবা, আমার ইনবক্স মানে অনলাইনে আপুর আমি মাইর খাবো নাকি, বুঝছেন, এই হলো অবস্থা। আচ্ছা যাই হোক, শোরুমে আমি কিছু অফারের ব্যবস্থা করব, কারণ শোরুমের আপুরা খালি বলে আপু অনলাইনে ড্রেস পাই না, শোরুমে ড্রেস দাও না। আচ্ছা এটা কিন্তু আমি একটু একটু বড় সাইজটা পরেছি, খেয়াল করে দেখেন তো, চাইলে কিন্তু আপনি এক্সেস বড় পড়তে পারবেন। আর পিকচারে যেটা দিয়েছি সেটা মনে হয় সেমটা, যেটা আমার শুরু থেকে আছে আর কি, সেটা কিন্তু আমি পরেছি। সো এটা শেষবারের মতো দিচ্ছি, চেষ্টা করবেন এবার আর মিস না করতে, হ্যাঁ, কারণ এই ধাঁচের ড্রেস আর আনিনি আপু, কারণ এগুলোর কস্টিং ফোর পিস তো, চিকেন কারি প্যান্ট সহকারে হ্যান্ডওয়ার্ক আছে, এগুলো আসলে এই প্রাইস রেঞ্জ আপু মানে কোয়াইট ইম্পসিবল হয়ে যায়। বিশেষ করে হচ্ছে গিয়ে কোয়ালিটি এত টপ নোচ, ট্রাস্ট মি, এবং ওড়নাতে এতগুলো পার্ট, হ্যাঁ স্লিভের মধ্যে থ্রি ডি থেকে শুরু করে আমি পাকিস্তানটা দেখিয়ে দিচ্ছি, এত এত পার্ট, এটা খুবই টাফ হয়ে যায় প্রাইসে, ঠিক আছে। আর প্যান্টটা ভেরি প্রিটি, এটা আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, কালারটা এত স্নিগ্ধ। হ্যাঁ আমি আপনাদেরকে একটু জাস্ট পিনটা করে দেন তো, একটু আমি একটু ফিটিংস করে দিই যাতে করে আপনাদের বুঝতে ইজি হয়। হ্যাঁ একটু দ্রুত করতে হবে, আমি আসলে লুজ লুজ ফিটিংসের ড্রেস এখন পরি। হ্যাঁ এই যে আসেন আমি একটু হাইলাইট করে দেই, বাদ বাকি কথাবার্তা পরে বলছি, আর লাস্টে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ যেটা ফাইভ হান্ড্রেড টাকার অফার সবার জন্য আমি অফার করেছি সেই ড্রেসটা। ওকে, ওরা নাকি ওদেরকে যদি দেয় ওরা একটু উঠাইতেই পারে না, এরকম করে উঠলেও না আমার এখানে পড়ে থাকে। আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, that's why. হ্যাঁ ওকে দিয়েছেন দুইটা, না হোয়াইট ওয়ান সামনে আনেন, ফোকাসে প্রবলেম হবে। হ্যাঁ আপনার পরেও আছেন হোয়াইট, রাইট রাইট তাড়াতাড়ি করেন, লাস্ট ড্রেসটা এখন দ্রুত দেখিয়ে দিব। হ্যাঁ এটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, সামনে দেন আপামনি, আমাকে ড্রেসটা দিয়ে দেন। এটা আমার just still now most favourite dress, still now. এটা আমি পড়তে পড়তে এটাকে কি করছি, এটা কিন্তু দুই তিন জায়গায় আমি অলরেডি বারোটা বাজিয়ে দিছি। আচ্ছা দেখা যাইতেছে না, যাক। আচ্ছা এই হয়ে যাচ্ছে আপনাদের ড্রেসটা, যেটা কিনা পাকিস্তান এক্সক্লুসিভ সাদাবাহার ইন্সপায়ার্ড একটা ড্রেস, দেখে নেন আপনারা, খুবই সুন্দর। হ্যাঁ আর এটার কিন্তু আপু প্যান্টটা ছিল জাস্ট বোরিং এর, আমি যদি আপনাদের সাথে শেয়ার করে দেখেন। আর আপনারা কিন্তু চিকেন কারি প্যান্ট পাচ্ছেন, এবং এটা কিন্তু ছিল অর্গ্যানজা, অর্গ্যানজা বলছি নেট ছিল। অনেক আপুর এটা পছন্দ করবেন না, I know that very well. Organza আর হচ্ছে নেটের ছিল। আমরা কিন্তু এটা আপনাদের জন্য আরও লাক্সারিয়াস পাকিস্তানি অরিজিনাল যে একদম স্ট্রাইপ পিওর কোটা, সেটার মধ্যে লেজার কাট করে ওড়নাতে একটা পার্ট, দুটো পার্ট, তিনটা পার্ট আছে। হ্যাঁ দেখবেন পাকিস্তানি যখন আপনি স্টিচ মানে ড্রেসগুলো আনেন কত হাজার টাকায় সেল হয়, ঠিক আছে। এবং নিচে কিন্তু আমরা দেখেন এই যে টার্সেলগুলো কিন্তু বিভিন্ন ডিফারেন্ট প্যাটার্নে কিন্তু কি করে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। হ্যাঁ সো যাই হোক, এখন আসি কোনটা কার লাগবে, এটা কিন্তু একেবারেই নাই। আর এটা কিন্তু রেগুলার প্রাইস থেকে বরাবরই আমরা সেভেন ফাইভ জিরো টাকার অফারে দিয়েছি, আজকেও পেয়ে যাবেন। হ্যাঁ, এইবার কিন্তু একেবারেই মিস করবেন না। হ্যাঁ, আমাকে এটার দামান পোর্শনটুকু দেন না আরেকটা থেকে, এটা কোন একটা প্রবলেম হয়েছে না? ওকে, এই যে আমি তাই তো বলি আজকে গরম লাগতেছে কেন, দেখেছেন? ডান। আচ্ছা হয়ে গেছে। একটু রিমন একটু বলেন তো যে কি প্রবলেম হয়েছে, কারণ আমার একটু লাইভটা একটু আজ করেন তো, হারিয়ে করে দেন, হারিয়ে করে দেন, খুব দ্রুত দেখাতে হবে। হ্যাঁ খুবই দ্রুত দেখাতে হবে, আবার একটু দ্রুত করেন না। What's wrong with it? মানে সকল মুসিবত, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ কি ভাই, কি কেন আপু মনে কি হয়েছে? আচ্ছা দেন, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সো এটা কিন্তু ব্যাকেও কাজ আছে, ঠিক আছে, যেটা আমি আমেরিকাতে নিয়ে গিয়েছিলাম, আমার still no favourite one. Back পোর্শনে হিউজ ওয়ার্ক, ফ্রন্ট পোর্শনে হিউজ। এটাতে প্রচুর, মানে এটা একটা প্যারাদার ড্রেস, পরতে সুন্দর, সবার ভালো লাগবে, বাট খুব প্যারাদার। আর এটা কিন্তু গলাটা দেখতে মনে হচ্ছে না ছোট, না, এই যে সরালে কিন্তু ভালো বড় লেন্থে আছে, ঠিক আছে। আচ্ছা আসেন, এ হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর, একটু একটু দূর থেকে দিন। হ্যাঁ আচ্ছা, এখন আমি ড্রেসটা দেখিয়ে দিই যেটা আপনারা পাবেন সেখান থেকে। এটার সাইজ যাবে small medium large, okay size যাবে স্মল মিডিয়াম লার্জ। উপরটা হচ্ছে একেবারে পাকিস্তানি যে ড্রেসের মধ্যে পিওর, হ্যাঁ একদম পিওর যেটা ইউজ করা হয় সেই ম্যাটেরিয়ালে যাবে, ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়ালে। আর নেকটার মধ্যে এই ম্যাটেরিয়াল দেখেন ফ্রিল করেছে, হ্যাঁ ফ্রিলগুলো খুব সুন্দর। আর এখানে কিন্তু আপনার পার্ল সেট করা, এগুলো সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো আপনি যেখানেই যাবেন আপু ছয় সাত হাজার টাকার কমে তো এখন এগুলো আসেই না, এত এত হাই রেঞ্জে কিনতে হবে। এবং দেখেন যারা হিজাবিয়ান আছেন অথবা বডি শো করতে পছন্দ করেন না, তাদের জন্য অপরচুনিটিটা এটার মধ্যে বিগ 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 একটা মজার বিষয় কি জানেন, এই যে দেখেন নিচেও কিন্তু খুব সুন্দর করে, ঠিক আছে। আমার কনসেন্ট্রেশন ব্রেক করলে উল্টাপাল্টা কথা বলি, দেখেন কি বলতেছি না বলতেছি, এটা দূরে নেন দূরে নেন। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে স্লিভটা, নিচে কিন্তু কি আছে দেখেন কটন আছে, আর এখানে কিন্তু থ্রি ডি কিছু ওয়ার্ক আছে, এই যে দেখেন, ঠিক আছে, থ্রি ডির কিন্তু কিছু ওয়ার্ক আছে, খেয়াল করে দেখেন পুরো জিনিসটা এক্সট্রা একটা প্যাচেস, এখানে অনেক কিছু আছে, আমি হয়তো বা মিসও করে যেতে পারি অনেক কিছু। My most favourite one. আর এটা কিন্তু একটা ভিডিও আছে, আমি না পড়ে ক্লোজ দেখিয়েছি, যে অনেকে বলে না রিয়েল দেন রিয়েল দেন, সো রিয়েলও কিন্তু একটা জিনিস আপনারা পেয়ে যাবেন। আর দামানটা ও মাই গড এত সুন্দর, হ্যাঁ দেখেন এই টার্সেলগুলো, হ্যাঁ ফার্স্ট বারের চেয়ে কিন্তু এবার টার্সেলগুলো জোস আসছে। এগুলো অনেক টাইমের ব্যাপার আপু, মানে একটা সিঙ্গেল ড্রপার বসাতে কত সময় লাগে, আর এগুলো তো অনেক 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 বেশি এক্সক্লুসিভ, খেয়াল করেছেন? তারপরে ব্যাকপার্টটা দেখেন, মানে একটা ড্রেসই থাকলেই হয় এরকম, মানে দশটার কাজ হয়ে যায় সত্যি কথা। যেখানেই যাবেন দেখবেন আপনার এটাই পড়তে মন চায়। আর ভিতরের ইনারটা আপু এত লাক্সারিয়াস কটন দিয়েছে, যে ইনারটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস কটন, খুব আরাম পাবেন, খুব আরাম, মানে এত আরাম করে পরবেন। ওড়নাটা তো অনেক বেশি সুন্দর, হ্যাঁ ওড়নাটা তো অনেক বেশি সুন্দর। এই দেখেন এখানে একটা পার্ট আছে আপনাদের সুবিধার জন্য, এটা কিন্তু কটন লাক্সারি দিয়েছে। এখানে আরেকটা পার্ট আছে, এগুলোকে আগে ডুয়েলিং করেছে, সিঙ্গেল না কিন্তু, হ্যাঁ ডুয়েলিং করা হয়েছে, ডুয়েলিং করে এটা ডুয়েলিং করেছে, এটা ডুয়েলিং করেছে। হ্যাঁ কি হয়েছে, পানি পড়ছে এটার মধ্যে, দেখি দেখি দেখি, আমার গোল্ড আছে, পানি পড়েছে, সমস্যা নেই, এটা ওয়াটারপ্রুফ। কি পানির গ্লাসে পড়ছে?
না না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ওকে, এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে। কই যে আমি কি রাখা টাখা কই যাই, কিসের গোল্ড কিসের ডায়মন্ড, আমার কাছে কোনো কিছু মনে থাকে না, নেন কি যে করি আমি নিজেই জানি না। আচ্ছা এটা হয়ে যাচ্ছে সুন্দর করে, এই যে এটা কিন্তু একটা পার্ট ডুইলিং আর একটা পার্ট ডুইলিং, হ্যাঁ আর এটা কিন্তু লেজার কাটিং পাবেন। এই যে এগুলো কিন্তু আপু মানুষ বসে বসে করে, এছাড়া কিন্তু কোনো ওয়ে নাই, ট্রাস্ট মি, এগুলো অনেক প্যারাদায়ক ড্রেস। এইবার যদি এটা না পাইছেন আর কিন্তু জানি না ভাই, ওরে আল্লাহ, যেই খাটনির খাটনি এগুলো ড্রেসের মধ্যে জান খতম, কতগুলো হাতের জিনিস, হাতের কাজের জিনিস আছে তার মধ্যে ভাই প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু আমি অনেক ড্রেসের সাথে পরিয়ে যাই, ঠিক আছে, মাঝে মাঝে অনেক ড্রেসের সাথে এটা আমি বাইরে পরে যাই, আপনারা তো অন্য ড্রেসের সাথে পরলে প্যান্টটা চাবেন, হ্যাঁ এই জন্য কিন্তু আমি পরি না, ঠিক আছে। এখানে কিন্তু একটা জয়েন্ট লাইন হবে, ওকে। চিকেন কারি একটা সুন্দর এমব্রয়ডারি প্যান্ট পিসেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিটেলসটা, ওকে। আচ্ছা এটা প্রাইসটা আমি বলে দিই, আপনারা জানেন সবাইকে এটা অফারে দেওয়া হয়েছে, লাস্ট টাইম নিয়ে নেন, আমার মনে হয় না এটা আনা পসিবল, এটা রিস্টক করতে আর বলিনি না। এটা হচ্ছে কি আপনাদের স্মল হচ্ছে thirty eight, medium forty two, large forty six, okay. প্রত্যেকটার স্লিভ যাবে, সরি প্রত্যেকটার স্লিভ যাবে টোয়েন্টি টু থেকে টোয়েন্টি থ্রি, আর লং হবে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ। প্যান্টের হিপ হবে আপনাদের পনেরো থেকে ষোলো, সাইজের হয়তো বা চেঞ্জ হতে পারে, আর লং হবে থার্টি নাইন। ওনার ওনাটা একেবারে সেম পাকিস্তানি মেজারমেন্টে পাবেন, নব্বই লম্বা। আল্লাহ, এটা যে কষ্ট আপু ওনাটা মানে করা, আপনারা তো সুন্দর একদম চোখে লেগে যায়, কিন্তু অনেক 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 এটা মানে এই প্রাইসের জিনিসই না। ফোর পিস সত্যি কথা সাইজ ওয়াইজ এই মানে কি বুঝা যে কি দিছি আপনাদেরকে আমি নিজেই জানি না। সো দেখেন পাকিস্তানিটা এত প্রাইসে সেল হবে না কেন, এটা এরকমই জিনিস। হ্যাঁ এটা মাত্র সাতাশশো আশি টাকা, দুই হাজার সাতশো আশি টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই বুদ্ধিমতী, আপনারা হচ্ছে ওইটাই চান যেটা বুঝেন যে কিছু নাই আপুর, আমরা জিততেছি সেটা। হ্যাঁ দু হাজার সাতশো আশি টাকা, এটা কার কার কাছে আছে বলেন দেখি? দু হাজার সাতশো আশি টাকা। হ্যাঁ আমি এসি অফ করে দিছি বুঝছেন, প্রবলেম হয়েছে এখন আমার খারাপ হয়ে যাবে। দেন তো আরে মিয়া মাইক উপর রাখেন। মাইকে ফাইনালি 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 এটা অর্ডার করে নিতে পারলেই ফাইভ হান্ড্রেড টাকার অফার পেয়ে যাবেন, ঠিক আছে? যার এগুলো প্রাইস ছিল সেখান থেকে ফাইভ হান্ড্রেড টাকার অফার পেয়ে যাবেন। সো তখন সাইজ ওয়াইজ ছিল, এখন সাইজ নেই, একটা সাইজ হবে আপনাদের জন্য। আর এক্সেল আর আমি আনবো না ভাই, ফিফটি সাইজটা আসলে আপনার নেনও না, শুধু শুধু অল্প কয়েকজন আপু বলেন আপু ফিফটি দেন ফিফটি দেন, বাট ফিফটিটা কিন্তু আমাদের থেকে যায়, ফর্টি এইট অ্যান্ড ফিফটি সাইজটা থেকেই যায়, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। আপনারা সবচেয়ে বেশি নেন small medium large, thirty eight forty two forty six, এগুলো থাকে না। কিন্তু আমাদের দেখেন আমি যতগুলো ড্রেস আমি লসে ছেড়েছি ম্যাক্সিমামই দেখবেন যে ফর্টি এইট ফিফটি বা মানে একটু লার্জ সাইজগুলো থাকে। আমি জানি না কেন প্রতিবারই লার্জ সাইজগুলো আমাদের থেকে যায়, কেন আমি জানি না। তো এই হচ্ছে একটা প্যারা থাকে। সো যাই হোক, এটা নিতে পারলে অনেক জিতে গেলাম জিবেন। ড্রেসটা দেন, ড্রেসটা দেন। এটা কালারটা পাকিস্তানি টোন কালার, হ্যাঁ একদম পাকিস্তানি টোন কালার। কি হয়েছে? সুতা, ও আচ্ছা ওকে। যাই হোক, এই হচ্ছে কি অবস্থা। এই যে দেখেন, দেন ইয়ে দেন খুলেন। আচ্ছা আপু, আমি তোমার পেজের একজন অ্যাক্টিভ মেম্বার, সবসময় লাভ লাইক শেয়ার ডান করি, টপ ফিফটিতে নাম আসে না, I don't know why. এটা আসলে ফেসবুকের ওরে জিজ্ঞাসা করতে হবে যে আপুর সাথে কি আপনার পার্সোনাল কোনো শত্রুতামি আছে নাকি। আচ্ছা, এটা হচ্ছে সাদাবার ইন্সপায়ার্ড। অলরেডি আমরা এই প্যাটার্নের অনেকগুলো ড্রেস আপনাদেরকে প্রোভাইড করেছি, সেগুলো কোনোটাই কিন্তু স্টকে নেই। সো এটা হচ্ছে যে আমাদের যে প্রাইস ছিল সেখান থেকে আমরা ফাইভ হান্ড্রেড টাকা ইনস্ট্যান্ট ধরে আমরা অফার দিয়ে দিচ্ছি। কোনো সাইজ হবে না, এটার সাইজ ছিল চারটা, এখন শুধু একটা সাইজ অ্যাভেলেবেল। আমি বলবো পাঁচশো টাকা বাঁচিয়ে পঞ্চাশ টাকা শুধু খরচ করে বডিটা চাপিয়ে নেবেন। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস কটনের মধ্যে হয়ে যাবে, meenakari chikankari blended embroidery work. স্লিভে আমাদের পার্ট থাকবে টোটাল একটা দুইটা তিনটা চারটা, দেখতে পাচ্ছেন সেলফ যেই ম্যাটেরিয়ালটা আছে কটনের মধ্যে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাটওয়ার্ক, এখানে বোরিং, এখানে শিপলিক, অনেক কাজ আছে। এই গেল হচ্ছে আপনার স্লিভটা। আর ড্রেসটা কিন্তু টোটাল তিনটা পার্টে আছে, খুবই সুন্দর একটা পশ কালার, ঠিক আছে, পশ কালার। আর দামান যে পোর্শনটুকু আছে দেখেন, ব্র্যান্ডের প্রোডাক্ট তো প্রত্যেকটা সাইজের স্টিচিং এর কোয়ালিটিও ছিল অনেক নাইস, খুবই হাই রেঞ্জের জিনিস এটা। এই দেখেন খুবই সুন্দর, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, ঠিক আছে, এই যে এখানে একটা পার্ট, এখানেও কিন্তু সেম অ্যাজ it is আপনার ইয়ে মতো স্লিভের মতো করে পার্ট। আর এটা তো আপনারা অলরেডি রিলস দেখেই ফেলেছেন, সো রিলস থেকেও কিন্তু যারা লাভ লাইক বা শেয়ার দিয়েছেন আমরা সেখান থেকে পাঁচশো টাকার গিফট ভাউচার আর হোয়াইটটা থেকে সেভেন ফাইভ জিরো টাকার গিফট ভাউচার কিন্তু দিয়ে দিব। হ্যাঁ, আর এই লাইভ থেকে আমি নর্মালি উইনার নেই না। আর হচ্ছে গত আর দুপুরবেলা কিন্তু আমি লাভ লাইক থেকে একটা গিফট দেওয়ার কথা ভুলে গেছি, এটা আগামী দিন দুপুরে এসে আজকে দুপুরের যে ইয়াটা লাইভটা আছে, যারা লাভ লাইক দেননি দুপুরের লাইভে লাভ লাইক দিয়ে দিন, আমি কেটে দিছি পরে মনে পড়ছে, প্রতিদিন একটু উল্টাপাল্টা কাজ করে যাই, গিফট দিতে দিতে মাথা ঘোলায় গেছে। আজকে দুপুরে তো প্রচুর আপুরা গিফট পেয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, নিচেও দেখেন শিপলিকের ওয়ার্ক করা। ওকে ডান। আচ্ছা এখন আমি চলে যাবো দোপাট্টা। এটা এটা না খুব গর্জিয়াস লুক, বাট আপনি খুব লাইট ওয়েট, খুব আরামসে ক্যারি করতে পারবেন। এই যে দেখেন এটার মধ্যে খুব সুন্দর করে টার্সেলিং থাকছে, অল ওভার বক্স প্যাটার্নে থাকবে দোপাট্টাটা, জিগজ্যাগ থাকবে মাঝখানে, স্ট্রাইপ কোটা কটনের দোপাট্টা, যেগুলো আপনার ব্র্যান্ড অ্যান্ড পাকিস্তানি ড্রেসের সাথে পান, যেহেতু এক্সক্লুসিভের ড্রেস সো বুঝতে পারছেন কোয়ালিটি টপ নোচ, এবং প্যান্ট পিসটা সুপার ডুপার সফট। হ্যাঁ কথা আসে কোত্থেকে ভাই?
কোমরটা দেখেন খুবই সফট আর হিপটাও ভালোই বড় সড়ো আছে, যেহেতু এক্সক্লুসিভের আছে। এটার প্রাইস ছিল কত? আগের প্রাইসটা দেখি, বাইশশো না তেইশশো ছিল, বাইশশো আশি। আচ্ছা, সো এটা হচ্ছে গিয়ে, ও সরি ফিফটি না ফর্টি এইট সাইজটা আছে না, সরি সরি এটা এল সাইজ আছে, এক্সেল নাই। ওহো এক্সেল না, এক্সেল না আপু, এটা এল সাইজটা আছে। আমি একটা সাইজ আছে জানি কোনটা আমি ভুলে গেছি, সো সরি। সো এটা হচ্ছে কি আপনাদের একটা সাইজে হবে, এল সাইজটা অ্যাভেলেবেল। এল মাঝে মাঝে আপু ফর্টি সিক্স আসে, এল মাঝে মাঝে ফর্টি এইট আসে। এটা এল ফর্টি এইট আছে, ফর্টি সিক্স আর ফর্টি এইট যারা আছেন তাদের তো মনে করেন যে ঈদ, ঠিক আছে। আর যারা একটু কম আছেন হুম তারা হালকা শুধু বডিটা চাপিয়ে নেবেন, প্যান্টও কিছু করতে হবে না, দোপাট্টাও কিছু করতে হবে না। স্লিভ টোয়েন্টি থ্রি লং আর লং ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ, ওন্না এইটি এইট থেকে নাইনটি লং, চড়া ফর্টি, প্যান্টের হিপ সিক্সটিন টু সেভেন্টি হবে আর long thirty nine to forty. So এটা যারাই নিতে চান আজকে খাজানা নিয়ে নেন মাত্র এক হাজার সাতশো আশি টাকা মাত্র। আমার নিজের মাথা ঘুরাইতেছে। তবে আপু ঢাকার ভিতর বাইরে শোরুমে কিন্তু ড্রেসটা হচ্ছে না, ঠিক আছে। ঢাকার শোরুমে কিছু পিসেস ছিল আমরা নিয়ে আসছি, শুধু ওয়েবসাইট থেকে নিতে পারবেন অথবা অনলাইন থেকে, ঠিক আছে। শুধু ওয়েবসাইট অথবা অনলাইন থেকে নিতে পারবেন, আর কিন্তু কোথায় অ্যাভেলেবেল আপনি বুঝতে পারেন যে আমাদের এক্সক্লুসিভের কোনো ড্রেসে যদি এরকম থাকে, এটা সবাই জানেন যে প্রাইসটা কিরকম হয়, কখনোই জীবনে মানে সতেরোশোর ঘর অসম্ভব একটা ব্যাপার স্যাপার, তাই না? সো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি তো গ্রুপেও মনে হয় আজকে শেয়ার করি নাই, দেখছেন আমি কি কি করছি না করছি, আজকে আমি অনেক উল্টা পুল্টা করছি। আই হাই, আমি গ্রুপে পর্যন্ত শেয়ার দেই নাই, কি করছি? এত সুন্দর সুন্দর ড্রেস, এমন এমন অফার, নিজেরই মাথা মনে করেন যে ঘুরায় গেছে, ঠিক আছে। Of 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 stack anything wrong without approval কেন? আমি তো গ্রুপে শেয়ার করতেই ভুলে গেছি। খুবই ব্যাড একটা ওয়ার্ক। হ্যাঁ, এটার কি প্রবলেম? আর এটা বাকি ছিল। আচ্ছা যাই হোক, আই হাই, হ্যাঁ আর কিছু আছে? আর কিছু বাকি আছে সেটা বলেন আমারে, আর কিছু বাকি থাকলে বলেন, ঠিক আছে। আচ্ছা আমি যেটার কথা বলছিলাম আর কি, হ্যাঁ আমি একটু আপনাদেরকে বলে দিই, এই যে এই ড্রেসটার কথা বলেছি, আর হচ্ছে গিয়ে এই যে, হ্যাঁ এই যে এই ড্রেসটার কথা বলেছি, এগুলো একটু দ্রুত অর্ডার করে লাগলে, হ্যাঁ দুপুরে এটা গেল।
নেন তাহলেই হবে। আর সবার জন্য নয়শো পঞ্চাশ টাকা বিল। কোন ড্রেস কি ড্রেস
আর এখানে যারা এটা যারা এখনো লাভ লাইক শেয়ার করেনি করে দিন, এখান থেকে পাঁচশো টাকার গিফট ভাউচার যাবে। তারপরে হচ্ছে গিয়ে আপনাদের এই যে এই ড্রেসটা দুপুরে দিয়েছে, সেখান থেকে সাতশো পঞ্চাশ টাকার গিফট ভাউচার যাবে। আর এখন আমি দেখি কারাই গিয়েছে লাভ লাইক শেয়ার ওকে। আর এই লাইভ থেকে আমি সবাই কিন্তু পাঁচশো টাকার অফার দিয়েছি। আল্লাহরে, আমার পুরো মেকআপের যা তা অবস্থা হয়ে গেছে আজকে। মাঝে মাঝে ভাবি একটু বেশি করে মেকআপ করবো, ওয়াটারপ্রুফ মেকআপ করবো, আরে আমি অনেক অলস, মেকআপ করতে ভালো লাগে না। আচ্ছা যাই হোক, সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। এই লাইভ থেকে আমরা শেয়ার আর লাভ লাইক অথবা যেটাই হোক আমরা চেক করে দেখবো, তিনজন পাঁচশো পাঁচশো করে অফার পাবেন, ঠিক আছে। তো এই পাঁচশো টাকার গিফট ভাউচারটা আপনি এক্সক্লুসিভ থেকে যে কোনো ড্রেস নিতে হবে, ঠিক আছে। এক্সক্লুসিভ থেকে আমরা যে অফারটা দিব, যাদেরকে দিব তাদেরকে আমরা লিখিয়ে দিব এক্সক্লুসিভের এনি লাইভ, ঠিক আছে? এক্সক্লুসিভের যে কোনো লাইভ থেকে আপনাদেরকে অফারটা নিতে হবে, ঠিক আছে? তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণের মধ্যে আপনারা দুপুরের লাইভের একটা একটা করে রিলস ভিডিও পাবেন। যেহেতু আপনারা হচ্ছে গিয়ে জানেন যে আজকের রাতটা আর কালকের লাইভ টাইমটাই শেষ, তারপরে কিন্তু টপ ফিফটি লিস্ট শেয়ারার এবং হচ্ছে গিয়ে টপ ফিফটি অ্যাক্টিভ লিস্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আবার এটা এক সপ্তাহ যাবত থাকবে, ঠিক আছে? এটা চেঞ্জ হবে না, এক সপ্তাহ পর পর চেঞ্জ হয়। তো সুযোগ কিন্তু একেবারে অল্প, তো তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও করে শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।